আমরা বোরো মৌসুমের আরও একটি নতুন ধানের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। বিশেষ করে বোরো মৌসুমের যে সকল জাত আছে, মোটা জাতের যেই ধানগুলো আছে, মাঝারি মোটা, এই জাতগুলোর মধ্যে বিনা চব্বিশ, বিনা ধান চব্বিশ আমরা এবার সারাশিতে প্রথমবার মতো করেছি। বিনা ধান চব্বিশের একটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই ধানের জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো বিয়াল্লিশ দিনের মতো হয়ে থাকে, অর্থাৎ স্বল্প জীবনকালীন। অর্থাৎ আমরা যারা সরিষার পরবর্তীতে ধান করতে চাই এটা আমরা অনায়াসে করতে পারি। এবং যে সমস্ত জমিগুলো কিছু পরিমাণ উঁচু, অর্থাৎ উঁচু মাঝারি উঁচু, এই জমিগুলোতে এই ধান অনায়াসে করা যায়। এই ধানের উচ্চতা কিছুটা কম, প্রায় ছিয়ানব্বই থেকে সাতানব্বই সেন্টিমিটার হয়ে থাকে। তবে মাঝারি মোটার কারণে এই ধানে ব্লাস্ট সহ অন্যান্য পোকামাকড় আক্রমণ অনেক কম হয়ে থাকে এবং ধানের ফলন যদি ভালো পরিচর্যা পায় তাহলে সাত থেকে নয় টন পর্যন্ত ফলন দিয়ে থাকে এই ধানটি। আমরা এখন দেখব এই ধানের কুশি কীরকম হচ্ছে। এই ধানের কুশির সংখ্যা কিন্তু প্রচুর কুশি হয়ে থাকে এখানে। প্রায় আমরা যদি একটা ইয়ে দেখি, এক দুই তিন চার পাঁচ সাতাশ, অর্থাৎ একত্রিশ সাতাশ, অর্থাৎ এভারেজ যদি আমরা করি প্রায় পঁচিশটি পরিমাণ কুশি এই ধানে হয়ে থাকে, অর্থাৎ কুশির সংখ্যা অনেক বেশি হয়ে থাকে।
একত্রিশ।
তাই এই ধান আমরা যদি আবাদ করি
স্বল্পমেয়াদী জাত বা স্বল্প জীবনকালীন হিসেবে।
এর মধ্যে এই ধানটি অত্যন্ত চমৎকার ফলন দিয়ে থাকে। আর আরেকটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই ধানের এমএলএস কন্টেন্ট বেশি থাকার কারণে ভাত রান্নার পর সহজে আঠা হয় না। আমরা যদি রোগবালাই মুক্ত এবং স্বল্প জীবনকালীন ধান চাই তাহলে আমরা এই ধানটি খুব অনায়াসে করতে পারি।